জানো?
বাসা ঝালকুড়ি।
হ্যাঁ,
তাকাও তাকাও।
ঝালকুড়ি।
জালকুড়ি। এ তুমি এখানে কার সাথে আসছো?
এক আঙ্কেলের সাথে।
আঙ্কেলের সাথে? আঙ্কেল এখানে রাইখা গেছে?
হ্যাঁ।
আঙ্কেল আর নিতে আসে নাই?
না।
এখন তুমি আমাদের সাথে যাইবা বাসা?
হ্যাঁ।
তোমার বাসা কি তুমি চিনো? তোমার বাড়ি চিনো?
হ্যাঁ।
বাসা চিনো তুমি?
হ্যাঁ।
এই লোকেশন বলতে পারবো না।
তোমার বাসার লোকেশন কোথায়?
না। দর্শক আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক,
হুম।
জাল করি জাল করি বলতে বলতে পারো।
হ্যাঁ,
এই যে এই বাচ্চাটি আমাদের সোনারগাঁও উপজেলা মোগরাপাড় চৌরাস্তা বাড়ি চিনিস যে রাস্তার মোচড়টাতে এখানে পাওয়া গেছে এই বাচ্চাটিকে। এই বাচ্চাটি তার বাড়ি বলতেছে জালকুড়ি, জালকুড়িতে, নারায়ণগঞ্জ জালকুড়ি তার বাসা।
জালকুড়ি নারায়ণগঞ্জ। তার এক আঙ্কেলে দিয়ে
সে তার এক আঙ্কেলের সাথে সে সোনারগাঁয়ে আসছে, মোগরাপাড় চৌরাস্তা আসছে, কিন্তু এসে তার আঙ্কেল কোথায় গেছে সে তার আঙ্কেল এ পর্যন্ত পায় নাই। তো এখানকার যে বাস কাউন্টারের লোক, এখানে মেয়েটা অনেকক্ষণ যাবৎ ঘুরতেছে দেখা সেটাই না তার এখানে বসাইছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই বাচ্চাটিকে চিনে থাকেন, দ্রুত আমরা এখন এই বাচ্চাটিকে নিয়ে সোনারগাঁ থানায় যাচ্ছি। আমরা এই বাচ্চাটিকে তার পরিবারে দেওয়ার জন্য আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি।
থানায় যোগাযোগ করার জন্য
এখন থানায় যেন সবাই সোনারগাঁ থানাতে সবাইকে যোগাযোগ করার জন্য অনুরোধ করলাম, যেন এই বাচ্চাটিকে খুঁজে তার পরিবারের হাতে তুলে দেওয়া যায়। সবাই একটু সাহায্য করবেন এই বিষয়ে, একটু এই ভিডিওটা শেয়ার করবেন এবং একটু কমেন্ট করবেন, সেই সাথে যেন এই বাচ্চাটা যেন তার বাবা মার কাছে ফিরে যেতে পারে, সবাই একটু শেয়ার করে এই সহযোগিতাটা করবেন।
শেয়ার করতে বলেন।
বাবা, তোমার নাম কি?
তাসফিয়া।
তাসফিয়া।
মাসপিয়া
তোমার বাবা কি করে?
আমার বাবা রাতের কাজ।
কিসের?
রডের কাজ করে।
রডের কাজ করে। তোমার বাবার নাম জানো?
না।
তোমার বাবার নাম কি তা জানো না?
তো বাচ্চা বাচ্চা পায় না, আর কেউ চায় না।
মার নাম জানি।
তোমার মার নাম কি?
দুনিয়াটা বড়ই কঠিন।
বয়স কত হইব?
আমার মার নাম শারমিন।
শারমিন। তোমার মা কি করে?
হ্যাঁ, ছয় সাত বছর।
আমার মা বাড়িতে মাছ করতেছে।
তুমি দেখে আসছো মাছ করতেছে।
নামটা কি করবো?
তুমি এত দূর যে আসলা, মানে কেন আসছো তুমি?
মাসপিয়া
সে জালকুড়ি কোথায়, সোনারগাঁ কোথায়? মন খারাপ হয়ে গেছে তাই না? এখন তোমার তোমাদের বাসার কারো কি মোবাইল নাম্বার আছে? ফোন নাম্বার আছে? কারো ফোন নাম্বার নাই?
মাসপিয়া নামের একটি
তোমার মুখস্থ নাই?
কয় বছর হইল?
ছয় সাত বছর হবে।
সাত বছর হইব।
আচ্ছা, আমরা বাচ্চাটাকে নিয়ে একটু থানাতে যাই, দিই থানাতে গিয়া।
ছয় বছরের মেয়ে, সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা।